দুইজন সাহাবার কথা বলতাম, এখানে আমরা অনর্থক বসে থাকি নাই। কাজ এখানে হইতেছে দুইটা, পুরস্কার হলো চারটা। এক নাম্বার হইল হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীর যৌথ riwayat, আন্নাহুমা শাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইজন একসাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারকের কথাটা নকল করেন, রাসূলের জবানের কথাটা আমাদের কাছে পৌঁছাইতে চাইতেছেন। এক নম্বরে যদি দুনিয়ার মানুষগুলা একটা কোনো কোরআনের আয়োজন করে, কোরআনের আলোচনার আয়োজন, দ্বীনি মজলিসের আয়োজন, দ্বীনি কথাবার্তার আয়োজন যদি তারা করে, দ্বিতীয় নাম্বার যদি আলোচনা চলতে থাকে, মাহফিলের ব্যবস্থা হলো, আয়োজন হলো, মাইক আনা হলো, এ জায়গার মধ্যে প্রচার করা হলো, মাইক মারা হলো, আজকে যে মাহফিল হবে সবাই জানে, এলান দিয়ে দেওয়া হলো, ব্যবস্থাপনা করা হলো। দ্বিতীয় নাম্বার এখানে কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা, আল্লাহর শানের বড়াই বরত্বের আলোচনা, রাসূলের শানের আলোচনা, ওলিয়া উলিয়াদের শানের আলোচনা, যেই জায়গার মধ্যে আরম্ভ হয়ে যায়, এক নাম্বার আয়োজন হয়, দুই নাম্বারে এখানে দ্বীনি কথাবার্তা আরম্ভ হয়ে যায়। এই জায়গার মধ্যে চারটা পুরস্কার নগদে আল্লাহ তাআলা নগদ নগদ নাজিল করে। সুবহানাল্লাহ। নগদ নগদ এই জায়গার মধ্যে চারটা পুরস্কার নাজিল হইতেছে। উসমানপুরের মোড়ের মধ্যে বর্তমানে নগদে চারটা পুরস্কার নাজিল হয়। এই ওয়াদা হাদিসের মধ্যে নাই বলে আপনাদের উসমানপুরের ইউনিয়নের বাজারের একরামপুর মোড় কয় নাকি এটা রে? একরামপুরের মোড়ের মধ্যে, আনন্দ বাজারের মধ্যে, শাহজালাল বাজারের মধ্যে, আশপাশের জায়গায় জায়গায় চা স্টলের মধ্যে, ডিমের দোকানের মধ্যে, অমুক জায়গায় তমুক জায়গায় ডিম খান, অসুবিধা নাই, ডিমের ব্যবসা করতে আইছে, চটপটির ব্যবসা করতে আইছে, আপনি খান, আমার কোনো নিষেধ নাই, কিন্তু আপনি খায়া সেখানে দাঁড়ায়া থাকবেন না, এ জায়গায় আইসা পড়েন, নগদ এ জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার বিলি হইতেছে। সুবহানাল্লাহ। এক নাম্বার হাফাতহুমুল মালাইকা, নূরের তৈরি ফেরেশতারা নগদে নগদে এই জায়গার মধ্যে আমারে আপনারে বেষ্টনী দিয়া ভলান্টিয়ারের দায়িত্ব আদায় করতেছে। নূরের তৈরি ফেরেশতারা নগদে নগদে আপনার আমারে বেষ্টনী দিয়া এই মাহফিলটারে ভলান্টিয়ারের দায়িত্ব আদায় করতেছে। দ্বিতীয় নাম্বার এই জায়গার মধ্যে রহমত নাজিল হইতাছে। রহমতের দরকার আছে না নাই ভাই সাহেব? রহমত থাকলে রোগ থাকতো না, রহমত থাকলে কোনোদিন বিপদ আইতো না, রহমত থাকলে কামাই রুজির মধ্যে ব্যবরকতি হইতো না, রহমত থাকলে মুসিবত আইতো না, রহমত থাকলে শত্রু কোনোদিন আপনার বিরুদ্ধে জয়ী হইতে পারতো না, যদি আপনি হকের উপরে থাকেন। হকের উপরে থাকার জন্য এ মাহফিলের দরকার আছে না নাই? এ রহমত যার দরকার, একরামপুরের মানুষ আর বাড়িতে বৈশা থাকবেন না, নগদে চলে আসেন। তিন নম্বরে সাকিনা নাজিল হবে। সাকিনার কথা একরামপুরের আরো একাধিক মাহফিলে আমি বুঝাইছি। ও ভাই সাহেব, এই জায়গাটার দাম যত, একরামপুরের মুরের জায়গার দাম কি তত?
রহমত হইল আম একটা বিষয়, সকিনা হইল খাস একটা বিষয়। রাতের বেলায় আমি আপনি ঘুমায়া থাকি, কানের ছিদ্র দিয়া পিঁপড়া ঢুকতে পারে কি পারে না? জোরে কোন। সাপ ঘরের ভিতরে ঢুইকা খামুর মারতে পারে কি পারে না? বলে সকিনা নাজিল হয় মুসলমানের উপরে। এজন্যে রাতে চলার সময় কোনোদিন আমারে আপনারে এরকম বড় বড় মুসিবত থেকে আল্লাহ বাঁচায় রাখে, ঘুমানোর সময় আল্লাহ তাআলা বাঁচায় রাখে। সকিনা নাজিল হয় এই কারণে। দামি রহমত, দামি রহমত। বাংলাদেশের টাকা ইন্ডিয়ার টাকার মান এক না, বাংলাদেশের টাকা নেপালের টাকার মান এক না। বাংলাদেশের টাকা যদি 100 নেন, নেপালের টাকা আপনার 150 দিব, 150। বাংলাদেশের টাকা নেপালের টাকার চাইতে দামি। আর বাংলাদেশের টাকা যদি 100 দেন, তাইলে আপনারে ইন্ডিয়ার টাকা 80 টাকা দিব, 78 টাকা দিব বর্তমানে। তাইলে বাংলাদেশের টাকার চাইতে ইন্ডিয়ার টাকার দাম বেশি। অতএব টাকা কিন্তু দাম কম বেশি আছে। রহমত, এই সকিনা হইল একটা খাস ধরনের রহমত, যেটারে হাদিসের ভাষায় ইরতিয়াহ বলা হয়েছে। এই ইরতিয়াহ যুবক ভাইয়েরও দরকার, শিশুদেরও দরকার, মা বোনদেরও দরকার, বৃদ্ধ বাবাদেরও দরকার, অসুস্থ যে তারও দরকার, সুস্থ যে তারও দরকার। ও ভাই, ও আমার বাবা, এই রহমত আর সকিনা ছাড়া দুনিয়ার মধ্যে চলা যাবে না। সকিনা মানে অমুকের বাড়ির বেটির নাম না, সকিনা হইল বিশেষ ধরনের রহমতের নাম। 3 নাম্বার পুরস্কার রহমত। 1 নাম্বার এ জায়গায় ফেরেশতারা, নূরের তৈরি ফেরেশতা মাটির তৈরি আদমরে সম্মান দিয়া ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছে। 2 নাম্বার পুরস্কার এ জায়গার মধ্যে নগদে রহমত নাজিল হইতেছে। 3 নাম্বার বিশেষ ধরনের রহমত সকিনা নাজিল হইতেছে। 4 নাম্বার এ জায়গার যে মানুষ আমরা এখানে বসা আছি, আমাদের নাম নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা আল্লাহর দরবারে আমাদের গুনাহ মাফের জন্য ফেরেশতারা ক্ষমা চাইতাছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। ও ভাই সাহেব, ও আমার বাবা, পর্দার অন্তরালের মা ভালো কইরা শুইনা রাখেন। যদি ওয়ার্ডের মেম্বারের কাছে আমার আপনার সুনাম বলা হয়, ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের কাছে, পৌরসভার মেয়র মহোদয়ের কাছে, যদি এরকম ভাবে এমপি মহোদয়ের কাছে, যদি নেতৃস্থানীয় সৎ কর্তব্যপরায়ণ অফিসারের কাছে, ওসি এসপি ডিসির কাছে যদি আমার আপনার নামে সুনাম বলা হয়, আর যদি বলা হয় উনারে এই সুবিধাটা দেন, ওই সুবিধাটা দেন, তাইলে আমাদের মন বড় খুশি হয়ে যায়। দুনিয়ার নেতা নেত্রী আর পজিশনের মানুষের কাছে আমার আপনার ভালো গুণ সম্পর্কে আলোচনা হইলে আমরা যেমন খুশি হয়ে যাই, দুনিয়াতে বর্তমানে যারা পজিশনে আছে, নেতৃস্থানীয় আছে, আগে যারা ছিল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা থাকবে, সমস্ত বাদশাহদের বাদশা যিনি, যাদেরকে জন্ম দেন, পরাণ খাওয়ান সব কিছু দেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর দরবারে যে জায়গায় বসলে পরে আমার নামে আপনার নামে সুনাম বলা হবে, মাপ চাওয়া হবে, মাফের বিনিময়ে জান্নাত হবে, এই মাহফিলে বুঝি আসার দরকার না।
দরকার নাই আসা? অবশ্যই অবশ্যই দরকার। এজন্যে আমি বললাম, আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাওয়ার আগে হাদিসটা যে পড়ছিলাম, হাদিসটা যেহেতু লাভের হাদিস, আমি আপনাদেরকে শোনায়া দিলাম। লাভ আগে বিলি বন্টন করলাম, এখন যার যার লাভ দরকার মেহেরবানি করে এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। এরপরে মাহফিলের শেষে সকল মুর্দেগানদের যাদের বাড়ি দিয়া বাড়িওয়ালা হইলাম, আরে এমনও তো আছে যাদের ঘর দিয়া ঘরওয়ালা হইলাম, আজকে তারা দুনিয়ার জমিনে নাই, তাদের জন্য দোয়া আমাদের প্রতিদিনই করা দরকার। প্রতিদিন তো আর এরকম মাহফিল বসে না, যেদিন বসে সেদিন গিয়া সবার সাথে সম্মিলিত মুনাজাতের মাধ্যমে আমাদের একটু তাদেরকে স্মরণ করে তাদের মাফির জন্য দুইটা হাত তুইলা পানি ছাইরা দিয়া আল্লাহর দরবারে দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহর কাছে দুইটা জিনিস বড় দামি, রাকাতাইন আর কাতরাতাইন। দুই রাকাত নামাজ আর দুইটা চোখের পানি আল্লাহ তাআলার কাছে বড় দাম। যে কোনো কথাবার্তা আল্লাহর কাছে বলবো আমরা এরকম আল্লাহর লগে লিংক লাগাইয়া আমরা বলতে হবে। সম্মানিত হাজিরিন, আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা প্রথম মানুষ পাঠাইলেন হযরতে আদম, তিনি প্রথম মানুষ, প্রথম নবী। তিনার থেকে নিয়ে হযরতে ঈসা নবী পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000, আরেক মতান্তরে অসংখ্য অগণিত নবী রাসূল আসছেন। সর্বশেষ নবুয়তের দপ্তরের মধ্যে তালা লাগায়া দিয়া সর্বশেষ আখিরি নবী হিসাবে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। সেই নবী দুনিয়াতে আসলেন। নবীর কাজ কি হবে, নবীর কর্মসূচি কি হবে, নবীর দায়িত্ব কি হবে, কোন উসুলের উপরে নবী চলবে, এই দোয়াটা হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা কাবা ঘরটারে বানায়া কাবা ঘরের সামনে দাঁড়ায়া দুই হাত আল্লাহর দরবারে তুলে এই আয়াতে কারিমা সহ আগে আরো অনেক আয়াতে কারিমা আছে, এর মধ্যে এই দোয়াটা একটা দোয়া, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, ও মাবুদ আমার বংশধরদের মধ্য থেকে আপনি এমন একজন রাসূল দুনিয়াতে পাঠান যেই রাসূলের দায়িত্ব হবে চারটা, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেই রাসূল তেলাওয়াত করবে আপনার কোরআনের আয়াত, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, যে রাসূল আপনার কিতাবটাকে মানুষকে শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, মানুষের আত্মা পরিষ্কার করবে। আল্লাহু আকবার বলেন। চারটা দায়িত্ব। এক নম্বরের দায়িত্ব কোরআনের তেলাওয়াত করবে, দুই নাম্বার শুধু নিজে করবে না, মানুষরেও তেলাওয়াত শিক্ষা দিবে, তিন নাম্বার হেকমত শিক্ষা দিবে, এর ব্যাখ্যা হইল হাদিস শিখাবে। তিনি নিজের পক্ষ থেকে এমন কিছু কথা বলবে, নিজের মধ্যে এরকম কিছু কথা লালিত হবে যেগুলা ওহী না ওহি গায়রে মাতলু হাদিস, আল্লাহর কথা উনার জবানে বের হবে, কোরআন না কিন্তু এটা হাদিস।
কোরআন না হইলেও আল্লাহর পক্ষ থেকে দেওয়া, ওনার মধ্য থেকে বাহির হইছে এই হাদিস উনি শিক্ষা দিবে। 4 নাম্বার, উনি মানুষের আত্মশুদ্ধি করবে। ওয়ায়ুযাক্কিহিম, আর তিনি মানুষের আত্মশুদ্ধি করবে। কলব যে আছে না, এই কলবটা পরিষ্কার করবে। ও বাবা, ও আমার ভাই, 3.5 হাত বডি, আমি যত কেজি ওজনেরই হই না কেন, আমার উচ্চতা যদি 5 ফুটের মাইনাস হয় মানে কম হয়, 5 ফুট প্লাস হয় মানে বেশি হয়, 6 ফুট বরাবর হয়, আমার উচ্চতা যেমনই হোক না কেন, আমার ওজন যদি এরকম 40 কেজি 50 কেজি হয়, ওজন যদি আমার 20 কেজি 25 কেজি হয়, জন্মগ্রহণের সময় যদি 2.5 কেজি নাও হয়, আমার ওজন যদি 200 কেজি হয়, একটা মানুষের ওজন যতটুকুন হোক না কেন, সে উচ্চতায় যত বড় হোক না কেন, কালো হোক না কেন, সুন্দর হোক না কেন, মেটে কালার হোক না কেন, শ্যামলা বর্ণের হোক না কেন, যে কোনো পর্যায়ের মানুষটা হোক, এই মানুষের পুরা বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে। গোশতের টুকরাটা যদি সঠিক হয়ে যায়, তাইলে বান্দার হাতও সঠিক, তাইলে বান্দার কথাও সঠিক, তাইলে বান্দার পাও সঠিক, বান্দার চাহনিটাও সঠিক, বান্দার নাকের শুকাটা ঘ্রাণ নেওয়াটাও তার জন্য সঠিক, বান্দা যে কানে শুনে সেটাও সঠিক, বান্দার শিশুকালটাও সঠিক, বাল্যকালটাও সঠিক, যৌবনকালটাও সঠিক। মানুষটা যদি পুরুষ হয় তাহলে সেই বান্দাটা সফল কাম, যদি বান্দা মহিলা হয়, বান্দি মহিলা হয়, তাইলে সে সফল কাম। যদি সে বড় লোক হয়, বড় লোক হইলেও সফল কাম, যদি সে গরিব হয়, গরিব হইলেও সফল কাম, যদি চাকর হয় তাইলেও সফল কাম, পদবি প্রাপ্ত লোক হয় তাইলেও সফল কাম। এই মানুষের বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যদি তার এই গোশতের টুকরাটা সঠিক হয়ে যায়, তার পুরাটা জিন্দেগি সঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর দায়িত্ব ইউযাক্কিহিম, এই বিষয় নিয়ে কথাবার্তা বলার জন্য আমি আপনাদের সামনে ইচ্ছা করছি 10 মিনিট 15 মিনিট আর 20 মিনিট যাওয়াই ভাই, এর উপরে কথা বলতাম। ইয়াতুলু আলাইহিম আয়াতিকা, আয়াত শিক্ষা দিবে মানুষকে, কোরআন শোনায়া শোনায়া মানুষকে আল্লাহর দিকে ডাকবে। এই পয়েন্টের উপরে যে কথা আছে, কোরআন না শোনায়া বুগি জুগি দিয়া তাবিজ তোমার বেচ্চা হক মাওলা কয়া নামাজ না হইরা সডা আর জোড়া দিয়া লাল কাপড় আর শালু ফিন্দা আর লাল নিশান উড়ায়া বাবার দরবার নাচ্চা নাচ্চা গিয়া যে সমস্ত মানুষ বলে আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা এক নম্বর মুসলমান, এরা কোনোদিন এক নম্বর মুসলমান হইব দূরের কথা, মুসলমানের শেষ সারি তো না, এরা কুফুরির মধ্যে ফাও দিছে। কুফুরির নৌকা পাড়া দেওয়ার কারণে কুফুরির নৌকা জান্নাতে যাবে না, কুফুরির নৌকা তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের অর্থের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে দাওয়াতের কাম করবে, কোরআনের ভিত্তিতে যদি দাওয়াতের কাম না করতে পারে, আলহামদুলিল্লাহ উলামা হযরত আয়েশা যাইতেছেন। আমরা একটু কথাগুলার দিকে মনোযোগী হই। বলতেছিলাম যে সে যদি কোরআন দিয়া কথা না বলে, কোরআন দিয়া, তাইলে মনে করবেন এ ব্যক্তির কথা শোনা যাবে না। কোরআন যেহেতু তার কথায় নাই, কোরআন যেহেতু তার কথা সমর্থন করে না, কোনোদিন কোনোদিন কোরআন কারো কথা সমর্থন না করলে আপনারা তার কথা মানবেন না। আচ্ছা বলুন তো, যারা অঙ্ক করছে, অঙ্কের ছাত্র, অঙ্কের রেজাল্ট, অঙ্ক তো দেওয়া আছে, অঙ্কটা ফল নামাইলে কি হইব, এটা উত্তরপত্রের মধ্যে দেওয়া থাকে। ধরেন অঙ্কটা এক পৃষ্ঠা লিখবেন, সংক্ষেপে যুগ একটা অঙ্ক আছে, সারা পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা করবেন, করার পরে এটা রেজাল্ট হইব 2। এই রেজাল্টটা উত্তরপত্রের মধ্যে দেওয়া আছে। যদি উত্তরপত্রের সাথে আপনার অঙ্কের উত্তর মিলে যায়, আপনি উত্তর ভালো করতে, অঙ্ক ভালো করতে পারতেছেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার অঙ্কর উত্তরটা লাস্টের রেজাল্ট আর ফলাফলটা অঙ্কের যে উত্তরপত্র আছে উত্তরপত্রের সাথে না মিলে, তাইলে আপনার অঙ্ক হয়েছে না। Do it, আবার এটা করো। এ কথা স্যার বলে দিবেন, বলবেন কি বলবেন না? এটা বলে দিবেন। ঠিক তদ্রূপ ভাবে কোরআন দিয়া যতদিন পর্যন্ত মানুষকে ডাকা না হবে, যতক্ষণ পর্যন্ত মন গড়া পথে ডাকা হবে, ততক্ষণ পর্যন্ত তার কথা শুনবেন না। বলবেন আগে কোরআন শিখে আসো, কোরআন দিয়া দাওয়াত দাও। একরামপুর যেই মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা মুআবিয়া। এখান থেকে কোরআনের এই বরকত আর চমক নিয়ে নিয়া এরপরে আমার দ্বারা আয়ো, কোরআনের কথা কও, না এলে কিন্তু তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, তোমার জীবনটা সেদিকে তুমি পরিচালনা করতে পারবা না, তোমার জীবন কোনোদিন এদিকে পরিচালিত হবে না, তুমি তো সফল কোনো দায়ী না। দ্বিতীয় নাম্বার, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এই কিতাব শিক্ষা দিবে। কিতাব শিক্ষার প্রথম নাম্বার কথা হইল রিডিং শিক্ষা দিবে। এই কিতাব শিক্ষার শেষ নাম্বার হইল ফাসাহাত বালাগাত যে আছে, এলমে কোরআন। আপনি যদি কোরআন পড়তে চান, কোরআনের তাফসীর করতে চান, আপনাকে 15টা বিদ্যায় পারদর্শী হতে হবে। 15 বিদ্যার জন্য 12 বছর মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতে হবে। পানির মতন ডাইল খায়া আর পোকায় ধরা চাউলের ভাত খায়া লেখাপড়া করতে করতে আপনি যখন ফাসাহাত বালাগাত সহ 15টা বিদ্যায় আপনি এরকম ভাবে অভিজ্ঞ হবেন, তখন আপনি তাফসীর করতে পারবেন। আর তাফসীর করতে পারলে আপনি একজন আলেম হবেন। আলেমে মেহনত করলে এলমে মারেফতের জজবা, এলমে মারেফতের রূপ আর তার মধ্যে আসবে। এলমে জাহের শেষ, এলমে বাতিনের মধ্যে ঢুকবে। আমি এলমে বাতিনের কথা বলতে গিয়াই আপনাদেরকে বলতেছিলাম, মানুষের বডির ভিতরে সে যত বড় হোক, সে যত ধনী হোক, সে যত গরিব হোক, সে যত ছোট হোক, পুরুষ হোক বা মহিলা হোক, আফ্রিকার কালো মানুষ হোক, চাই মিশরের সুন্দর মানুষটা হোক, চাই হুনজা প্রজাতি 350 বছর বাঁচনেওয়ালা ভারতের পাকিস্তানের শেষ সীমানা এরকম আকসাই চীন, অর্থাৎ চীনের একটা মধ্যপ্রান্তরে হুনজা প্রজাতির মানুষটাই হোক, 90 বছরের মহিলা দেখলে আমরা দেশের যুবকরা হুনজা প্রজাতির আরে পাগল হয়ে যাব।
এমনই হোক, এই প্রত্যেকটা মানুষটা সঠিক থাকবে, জান্নাতি হবে যদি তার এই বাম স্তনের চার আঙ্গুল নিচে একটা জায়গা আছে, এই জায়গার শুয়ে শুয়ে যেই জায়গাটা, এটার নাম হলো কলব। বলছে এই কলবটা যদি এরকম সঠিক থাকে, ইদা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, এটা যদি সঠিক থাকে সব সঠিক। আর ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি এটা বেঠিক থাকে, নষ্ট থাকে, ফাসেদ থাকে, তাহলে পুরাটাই নষ্ট, পুরাটাই বেঠিক। এলুক কুদাল খান্দ লইয়া বন্ধ যাইব, মানুষের ক্ষেতের আইল কাটবো। এলুক বাড়ির মধ্যে বইয়া গনবো, বাপ তো মরছে, এখন বইনাঞ্চেরে কেমনে ঠকান যা। এলুক বাড়ির মধ্যে বইয়া গনবো, দাদা মরছে, বাপ মরছে, এখন ফুফুরারে কেমনে ঠকান যা, বায়ের সীমানা কেমনে দুই হাত দোহায়া দেওয়ান যা, এরে জঙ্গলের মধ্যে কেমনে বাড়ি দেওয়ান যা, রাস্তার যাতে না উঠতে পারে, দোকান বাজারে কুলিয়ারচর বাজারের বিটটা এর কেমনে না দেওয়ান যা, এই চিন্তা সে করবে। মানুষের দুষ্টমতের মাল খায়া চলবে। রাস্তার মধ্যে বলে এরকম আসছে 12 ইঞ্চি দিতে হবে, সে চিন্তা করবে 5 ইঞ্চি কেমনে দিবে, এই ধরনের কুচিন্তা নিয়ে চলবে। কারণ তার এই ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যে জিনিসটা ভালো হইলে তার পুরা বডি ভালোই লইলে সেই জিনিসটাই তার ভালো না। ভালো করার জন্য তার কলবের মধ্যে মেহনত করা দরকার। এটা হইলো এলমে বাতেনের, এলমে বাতেনের মেহনত। এলমে জাহেরও তার শিখা লাগবে, এলমে বাতেনও তার শিখা লাগবে। শিখলে পরে এই লোকটা আস্তে আস্তে করে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই এলমে বাতেন শিখলে একজন বাদশাহ আল্লাহর প্রিয় হয়ে যায়, এলমে বাতেন শিখলে সচিবালয়ের সচিবও প্রিয় হয়ে যায়, এলমে বাতেন শিখলে একজন উকিল, আমরা যেটা খারাপ মনে করি না, উকিল আপনি অ্যাডভোকেটের পেশা লন না, অসুবিধা নাই, তাকওয়া যদি থাকে, এলমে বাতেনের পাওয়ার আর লাইট যদি কলবে থাকে, আহলুল্লাহ আহলে দিল বুজুর্গদের সাথে কানেকশন থাকলে উকালতি জায়েজ পন্থাই কেমনে চালাবেন এটা শিখাইয়া দিলে আপনি সেই পন্থাটা যদি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন, তাইলে অ্যাডভোকেটগিরি করেও জান্নাতে যাওয়া যাবে। আর আপনি বাদ, আপনি ডাক্তারি কইরাও আপনি কোনোদিন যাইতে পারবেন না জান্নাতে। ডাক্তারি কইরা 200 রুগী দেখেন, রুগী ঢুকবার আগেও খালি শিল মারেন, যায় এই ওষুধ খেলে। আপনি 50 জনের উপরে রুগী সারাদিনে দেখতেই পারবেন না। আপনি 200 রুগী দেখেন, যে সারগো রুগী গিয়া টাল পরে, 200 রুগী দেখে বালা করে দেখতেই পারে না। রুগীর যেই অবস্থা, অবস্থা বেদে অবস্থা বুঝছে, রুগী কয় আমার কথাটাই কইতারলাম না, স্যারে কই ওষুধ গিয়া খাইলা। এরকম ডাক্তার আছে না নাই? আমার জোরে কন্যাতে আছে না নাই? আরে আমরা তার কাছে আছে। এজন্য ডাক্তার হইতে পারে, মন্ত্রী এমপি হইতে পারে, আর মৌলভী সাহেব হইতে পারে, মুফতি মুহাদ্দিস, আমার মতন কোরআনের কথা কই না একজন ছোট একজন আলেমে দিন হইতে পারে। বলে এই আলেমের যদি এই জায়গাটা সঠিক না থাকে, জাহান্নাম সারা গতি।
আপনারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কথা শুনছেন। উনার প্রধান খলিফা যার নাম ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, উনার এত বড় নাম ছিল না, নাম ছিল বখতিয়ার। এ বখতিয়ার আস্তে আস্তে করে ইবাদত বন্দিগি করতে করতে আগে এলমে জাহের শিখছে। 20 বছর বয়সে উনার যত হাদিসের কিতাব আছে সব পড়া শেষ। উনার একেবারে ছোট কালে উনি হেফজ সম্পন্ন করছেন, কোরআনের হাফেজ হইছে, হাদিসের কিতাবও পড়ছে, আর কোরআনের তাফসীর করার লাগি যত বিদ্যা আছে সব শিখছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই উনি কি মনে করেন আলেম কম আছেননি? উনি অনেক বহুত বড় জবরদস্ত আলেম আছেন। সেদিকে আর যাইতাম না। আমার যে কথাটা বলা উদ্দেশ্য, এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আজমিরে ছিল আগে ভারতের রাজধানী। আজমির থেকে যখন দিল্লিতে রাজধানী প্রবর্তন করা হলো, বলল দিল্লির জিম্মাদারিটা দ্বীনি কাজ সহ দুনিয়াবি যত পরামর্শ আছে দিন বানায়া করার লাগি দুনিয়া করবেন, দেখবেন দুনিয়া হইতেছে আখেরাত। দেখবেন হুন্ডা দৌড়ায় এই লোক, আরেকজন জোয়ানেও হুন্ডা দৌড়ায়, জোয়ান বেড়া হুন্ডা দৌড়ায়া আমরা কুইলারচরের কালনি ব্রিজের মধ্যে সেরির লগে দেখা হতো যা কোনচেন শুনি, এটা কি দিন নাকি এটা গুনাহ? জোরে কোন, জোরে কোন। আর আপনার কর্মুল্লাহ আনোয়ারি সাহেব হুন্ডা দৌড়াইয়া এই আপনার ফারাতুলি এ মানিক দি ওয়াজ করতো যা কালনি ব্রিজের উপর দিয়া, এটা কি দিন না দুনিয়া? জোরে কোন। আরেকজন মানুষ হুন্ডা দৌড়াইয়া মানিক দিতে গিয়া টাইলসের কাজ করবে এজন্য যাইতেছে। বলুন তো, এই নেক নিয়ত থাকলে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকলে টাইলসের কাম দাও দিন। জোরে কোন ঠিক কিনা? এজন্য করব দুনিয়া, দেখতেছেন দুনিয়া করতেছে, মূলত আখেরাত করে। কেন? এটার সিস্টেম, সে এলেম শিক্ষা করে সঠিক পথে সে পরিচালিত হচ্ছে, মূলত দিন। আর টাটা টুটু কোম্পানির ম্যানেজারি করে আর শুধু মেয়েদের সাথে আড্ডাবাজি করার জন্য অমুক চিপা অমুক চাপা এখন পায় না, এখন গিয়ে সে হালিম খাওয়ার লাগি আর ফুচকা খাওয়ার লাগি কালনি ব্রিজটারে বাচ্চা নিছে, আকাম কুকাম যা আছে সব এখন হইতাছে। হয় না, হয় না? জোরে কোন, হয় না, হয় না? বলতেছিলাম আমার ভাই সাবরা, এই কলবের এই টুকরাটা, কলবটা যদি মনে করেন ঠিক হইয়া যা, তাইলে মানুষ পুরাটাই ঠিক। হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উনি যখন দিল্লির কুতুব হয়ে, দ্বীনের কুতুব হইছে, দ্বীন অর্থ তো জানেন ইসলাম, দ্বীনের কুতুব হইছে, ওনার নাম হইছে কুতুবউদ্দিন। বখতিয়ার নামের আগে দা কুতুবউদ্দিন লাগছে। কাকি কেন হইছে অনেক লম্বা সময় লাগবে তো, সেদিকে আর যাব না। কাকি হওয়ারও একটা ঘটনা আছে। মোট কথা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন দিল্লিতে আসলেন, আইসা দেখেন দিল্লির বাদশা হইল, হ্যাঁ উনার নামে নামে কুতুবউদ্দিন আইবেক। দিল্লিতে একটা মিনারা আছে, কুতুব মিনার। ছাত্র পীর সাহেবের নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আর মুরিদের নাম বাদশাহ। উনি মুরিদ, বাদশাহ হইয়াও তিনি মুরিদ কুতুবউদ্দিন আইবেক। বলে উনার সুহবত ছিল আলেমের কাছে, একজন আহলুল্লাহ বুজুর্গের কাছে। এরকম যখন অবস্থান, তখন কুতুবউদ্দিন আইবেক মারা গেছে, অথবা উনারে অপসারণ করা হয়েছে। যেই জায়গার মধ্যে এই দিল্লির সিংহাসনে একটা লোক আসছে, তার নাম শামসুদ্দিন। ইংরেজরা বিটলামি করে ওনার নাম কই ইলতুতমিশ, নাম হইল আলতামাস। শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহি আলাই কত বড় বুজুর্গ, আল্লাহ তাআলা ওনারে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির উসিলা বানাইছিলেন, একটু পরে বুঝবেন।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পিছনের জিন্দেগির ঘটনাটা আমি ছেড়ে দিলাম। আজকের এই সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে বলা সম্ভব না। মরণ যখন ওনার কাছাকাছি এসে গেছে, আল্লাহওয়ালা মানুষ, জবরদস্ত ওলি, ভারতের বর্তমান রাজধানী না তৎকালীন রাজধানী দিল্লি, সেই দিল্লির মধ্যে ভারতের দিল্লির প্রধান কুতুব যিনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি, সন্তানাদি সহ আপনজন যারা হাজির, উনি বললেন আমার এখনই কতক্ষণের ভিতরে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ইন্তেকাল করতে হবে, মরণ এসে যাবে। এই মরণ যদি এসে যায়, আমি যখন মারা যাব, আমারে তোমরা দুয়াইবা, সাদা কাফনের ভিতরে ভরবা, জানাজা করার জন্য জানাজার মাঠের মধ্যে যাইবা, জানাজার মাঠের মধ্যে যখন নিবা, জানাজার ইমামতি চার গুণ যার মধ্যে আছে, চার গুণ সম্পন্ন একটা ব্যক্তি যদি এলান দেওয়ার পরে পাওয়া যায় তারে দিয়া জানাজা ফরাইবা, যদি না পাওয়া যায় বিনা জানাজায় আমারে কবর দিবা। দিল্লির একজন বড় পণ্ডিত আলিম, সবচেয়ে বড় দিল্লির কুতুব যিনি কুতুবউদ্দিন, উনি বলতেছে আমার জানাজাটা না করাই তোমরা দিবা যদি চার গুণের মানুষকে না পাও। এক নম্বর গুণ হইল সে জন্মগ্রহণ করার পর থেকে নিয়া একেবারে মরণ পর্যন্ত, এক কথায় বুলুগত আসার পর থেকে নিয়া, বালেগ হওয়ার পর থেকে নিয়া, 9 থেকে 11 বছরের ভিতরে মহিলা বালেগা হয়, আর 13 থেকে 15 বছরের ভিতরে পুরুষরা সাধারণত বালেগ হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়া একটা নামাজের তকবীরে উলা তার ছুটে নাই, এমন ব্যক্তি আমার জানাজা পড়াবে। এক নাম্বার গুণ। বালেগ হওয়ার পর থেকে আজকা পর্যন্ত যেদিন জানাজাটা পড়াইবো এদিন পর্যন্ত তার তকবীরে উলা কোনো নামাজের ছুটছে না। তকবীরে উলা জানেন? এই ইমাম সাহেব যে কয় প্রথমে একামত শেষ হইলে কয় আল্লাহু আকবার, এটার নাম তকবীরে উলা। এই ব্যক্তি এমন ব্যক্তি, তকবীরে উলার সওয়াব কি? লম্বা কথা এখানে আছে। এই তকবীরে উলা যদি নামাজ আদায় করতে পারি আমরা, তকবীরে উলার সাথে নামাজ আদায় করার কারণে 1000 উট সদকা করলে, কুরবানি করলে, দান করলে যা সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তকবীরে উলার সাথে নামাজ আদায় করলে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। একটা দুইটা উট না, 1000 উট। আর এক একটা উটের দাম বর্তমানে ন্যূনতম 30 লাখ, উপরেরটা কোটিও হইতে পারে। ন্যূনতম 30 লাখ, 50 লাখ ধরে আপনি হিসাবটা করেন না 1000 উটের দাম কত। এত টাকা সদকা করলে যা সওয়াব, প্রতিদিন প্রতি ওয়াক্তের ওই তকবীরে উলার মধ্যে সেই সওয়াব আল্লাহ তাআলা দান করেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কই 2 নম্বর গুণ, আর কোন বেগানা মহিলার চেহারা দেখে না।
কুলিয়ারচরের কালনি ব্রিজের মধ্যে আড্ডা দিব দূরের কথা, হাই স্কুল ও মেয়ের সাথে প্রেম করবে দূরের কথা, কুলিয়ারচর ডিগ্রি কলেজে ডিগ্রি পরে আর ইন্টার পরে সময় এরকম ইটিস পিটিস পিরিত করবে দূরের কথা, সে এরকম 14 জন মহিলা, মা, খালাম্মা, আপন বোন, আপন ফুফু, আপন নানি, আপন দাদি, এই ধরনের মেয়েরা যারা আছে, মহিলারা আছে, এমন 14 জন মহিলা, 14 জন মহিলা ছাড়া আর কাউরে সে দেখে নাই। এরকম এরকম আমলওয়ালা লোক দিয়ে আমার জানাজাটা ফরাইবা। 2 নাম্বার গুণ, জি সংক্ষেপ করতেছি। 3 নাম্বার গুণ, আসরের আগে 4 রাকাত সুন্নত। হুজুররা দেখবেন মাসলা জিগাইলেই আমরা কইয়াম এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, সুন্নতে জায়েদা নফল বরাবর। এই ফতোয়া কিন্তু দেন, ফতোয়া এটা ওই, কিন্তু আপনি যদি কন্টিনিউ পড়েন সওয়াব আছে না নাই? 3 নাম্বার।